আসছি। কি হয়েছে? মন খারাপ কি? শরীর খারাপ নাকি? বন্ধু কথা বলছো না কেন?
এই কথা বলিস না কেন? কথা বল।
এই, কি শুরু করছিস তোরা? তোর কতবার কইছি আমার কাছে টাকা নাই। আছে শার্ট প্যান্ট আর জুতা দে, খুলে নিয়ে দি, দিয়ে দি তো করে লাগবে তোর, নাও।
না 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 না, তোর জামা কাপড় আর টাকা পয়সা লাগবে না রে।
এই দোস্ত, তুই এখানে?
আচ্ছা, তোর মন খুব খারাপ না? তোর পাশে একটু বসি না রে। আচ্ছা থাক, বসা লাগবে না। তুই ওই দিন রাগ করে চলে গেলি কেন রে বন্ধু?
বাদ দে বন্ধু, আমগরে তুমি ক্ষমা করে দাও। আসলে আমরা নিরুপায়, আমাদের আর কিছু করার নাই। সমাজে কেউ আমাকে ভালোবাসে না, চাকরি দেয় না, খালি অবহেলা করে, বাসা ভাড়া দেয় না, এমনি চিন্তা সবার সাথে খাইতে হয়। এছাড়া আমাকে কিছু করার নাই। মাফ করে দাও বন্ধু।
আয় বন্ধু, আমরা তো মানুষ, আমাদের কষ্ট হয় না? পেট আছে না, এই পেটটা তো চালাতে হবে নাকি? কেমনে চালাবো? শোন, তুই আমাদের ক্ষমা করে দে, আমরা মাফ চাই। জানিস, আমরাও এমন ছিলাম না। আমাদের মা আছে, ভাই আছে, বোন আছে, আমাদের সব আছে, কিন্তু কেউ আমাদের মেনে নেয় না, আমাদের ঘর থেকে বের করে দিয়েছে। তাই বলে কি আমরা মরে যাব? এই এই তুই বল, আমাদের জন্মে আমাদের কি হাত আছে?
সমাজ আর স্কুল সহপাঠীদের যন্ত্রণায় লেখাপড়া করতে পারি না, পয়সা তো থাকতে হবে, তাই না রে? পেটের ক্ষুধা আর পয়সা থাকা অনেক কষ্ট গো বন্ধু।
বন্ধু, তোমারে তো আমরা প্রত্যেক দিনই দেখি, এমন তো কোনোদিন দেখি নাই। তোমার কিছু একটা হয়েছে বলে আমার মনে হইতেছে। কি হয়েছে বন্ধু আমাকে কও, আমরা তোমারে কোনো ক্ষতি করব না।
হ্যাঁ ক বন্ধু।
ভাগ্যগুণে এক বড়লোক মায়ের সাথে আমার প্রেম হয়ে যায়। ওই মেয়েটাও তার বাবার সয় সম্পত্তি, ফ্যামিলি সব সুখ শান্তি ত্যাগ করে দিয়ে আমার সাথে চলে আসে। আমিও বিয়ে করে ফেলি। আমি বেকার, কোনো কাজ করি না। হঠাৎ করে এই একটা ওষুধ কোম্পানিতে ওষুধ বেচার কাজ পাই, হার্বাল কোম্পানি, মার্কেটিং এ কাজ করতেছি, কিন্তু ওষুধ বিক্রি হয় না। আমার বউ জানে আমি মেলা বড় কোম্পানিতে চাকরি করি। আমি আমি আমার জায়গা থেকে না আমার বউটারে সবসময় খুশি রাখার চেষ্টা করছি সবসময়। আমি চাইছি যাতে আমার বউটা আমার সংসারে এসে যেন আর কোনো দুঃখ না পায়, কষ্ট না পায়। এর মধ্যে হুট করে না এই চাকরিটা চলে গেছে আমার, এই হার্বাল কোম্পানির চাকরিটা চলে গেছে। বাড়িতে যেয়ে শুনি আমার বউ প্রেগনেন্ট, আর একটা নতুন মানুষ আইতেছে আমার সংসারে। এদিকে আমার চাকরি নাই, কোনো ইনকাম নাই, বাড়িওয়ালা দেনা সবকিছু মিলে আমি আমি মাথায় কাজ করতেছিল না, আমি পাগলের মতো হয়ে যেতেছিলাম। আমি কি করবো কিছুই বুঝতেছি না বন্ধু, আমি কি করবো আমি কিছুই বুঝতেছিলাম না রে ভাই, আমার মাথায় কাজ করতেছে না রে ভাই, আমি কি করবো এখন?
ভাই না, আমরা বন্ধু, বন্ধুই থাকবো। আর আজ তোমার থেকে কিছু নিবো না, নেওয়ার দিন শেষ। আজ তোমার আমরা দিমু। কিরে দিমু না? দাঁড়াও, এই নাও। আরে নাও, এই টাকাটা ধরো। বাসায় যাওয়ানোর সময় ভাবি আর নতুন বাবুর লিগা খাউন কিনে নিয়ে যাবা। আর টাকা নিয়ে কোনো চিন্তা করবা না, আমরা যতদিন আছি তোমার টাকা কোনো অভাব হইব না। যখনই দরকার হইব কি আমরা ম্যানেজ করুম না?
আমরা ম্যানেজ।
ম্যানেজ করুম তোমার লেগে।
তুমি কি কইবা আমি জানি। এই দেশে কয় হালাই সৎ, যত সব চোর বাটপার দালাল দেশটারে লুইটে চুষে খাইতেছে। ওরা যদি সব সৎ হতো আমাদের হাতে কাজ থাকতো কি রে?
হ্যাঁ
ওদের কথা বাদ দাও। তবে তোমার সাথে ওই দিনের ওই ঘটনার পর থেকে আমি না, আমরা সবাই একটা ডিসিশন নিছি, কোনো সাধারণ মানুষদের কাছে আমরা টাকা নিব না। যত দালাল চোর বাটপার আছে ঘুষখোর আছে ওদের করে ধরুম আর চুষা চুষা খাবো। কি কও?
হ্যাঁ আমরা শপথ করছি। তুমি রাখো বন্ধু, তুমি কোনো কথা কইও না।
বন্ধু, তুমি যেই কদিন ভালো কোনো কাজ না পাও ওই কদিন তুমি আমগুলোকে নামতে পারো। না মানে ব্যবসাটা খারাপ না, ভালো ব্যবসা। সমাজ তোমার দেখে, সমাজে তোমার দেখে কোনো লাভ আছে? শোনো বন্ধু, একটা কথা কই, মুখের মধ্যে রং মাখলে কাউরে চেনা যায় না, সব সমান। বিষয়টা একটু চিন্তা করে দেখো।
আয় চল, বন্ধুকে ভাবতে দে, একা একটু ভাবো।
চল
ভালো থেকো, চল রে।
গেলাম বন্ধু।
আয়। ওই হ্যাঁ, ও ভাবুক, ওকে ভাবতে দে।
বন্ধুর মনটা খুব খারাপ।
ও যদি নিজের ইচ্ছা আসে আমাদের দলে নিয়ে নিব।
হ্যাঁ কেন তোমার লাগে না, তোমার পড়ে না?
কি দিয়ে যে কি করব, একটা টাকাও হাতে নাই। বাড়িওয়ালা, দোকানদার, পাওনাদারের চাপ, কাজকর্মের কোনো খবরই নাই। কি তানিয়া? কি কি হ্যাঁ,
ব্যথা করতেছে আমার, উঠো উঠো উঠো,
কয়টা বাজে? অনেক রাত, এখন খারাপ ফোন দেবো। একটু ধরো, একটু ধরো, দাঁড়াও, একটু একটু ধরো, ধরো। এই একটু পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দি দি দি, একটু একটু শো, আমি ডাক্তারের ফোন দিই। Show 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 show, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনা, একটু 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 একটু।
শোনো না, ব্যথা করতেছে, ব্যথা করতেছে।
হ্যাঁ হ্যালো, আমার আমার অনেক টাকা লাগবে, অনেক।
আজকে থেকে তোর সব দায়িত্ব আমাদের, তোর আর কোনো চিন্তাই করার দরকার নেই।
আজকে থেকে তোর নাম জ্যোতি।
আমার একটা শর্ত আছে, কোনো ভালো মানুষের অত্যাচার করা যাবে না। সমাজে যারা দুর্নীতি করে, অন্যায় করে, তাদেরকে টার্গেট করতে হবে। আর আমি এক সময় এটা ছেড়ে দেব। আমার কিছু টাকা হলে পরে আমি ছোটখাটো একটা ব্যবসা করব, আর আমার ঋণগুলো শোধ হয়ে গেলে আমি আমার আগের জীবনে ফিরে যাব। এটা আমার শর্ত। প্লিজ তোমরা আমার অনুরোধটুকু রাখো।
এইসব নীতি কথা প্রথম প্রথম সবাই বলে। কাঁচা টাকার নেশা একবার হইলে আর ছাড়ে না। সরি জ্যোতি, এটা কিছু হইল?
চল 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 চল।
এই শুন না, হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গেছি।
কি হয়েছে?
এই ললিতা, একটা কবিতা শোনা।
আমি কবিতা তো পারি না, সবিতা পারে।
দিদি বল।
শুনবি?
হ্যাঁ
শুনবো, নতুন শুনবো।
একদম নতুন একটা কবিতা। তুমি হচ্ছে স, আমি হচ্ছে সি।
হ্যাঁ
এই ললিতা, তুমি হচ্ছে স, আমি হচ্ছে সি।
হ্যাঁ,
বড় লোকের ছেলে পেলেরা বিড়াল পারে আর নাম রাখে পুষি। কেমন হলো রে?
এটা কিছু হইলো?
এটা কিছু হইলো?
কালি। এই ও বিথি, দুর্নীতি মালটাকে চিনেছিস?
হ্যাঁ
কন্ট্রাক্টর শালা, এই এলাকার সব রাস্তাঘাট বানায়, বুঝলি? আর নকল মাল 2 নাম্বার মাল দিয়ে বানায়, আর গাড়ি বাড়ি সব বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, দুনিয়ার খাসলত খারাপ ওর, প্রত্যেকদিন নতুন নতুন এক একটা করে মেয়ে লাগে।
ঠিক আছে চল, আজকে আমরা ওকে খেয়ে দিই।
চল।
হ্যাঁ চল।
এই দাদা, দাদা
এই এই এটা কিছু হইলো?
হইল
দাও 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 দাও।
এই শোন, ওমা দিতে চায় না, একদম বের করে নেবো কিন্তু।
হ্যাঁ দাও।
দাও
দাদা অমন করছো কেন?
দিয়ে দে বলছি।
তুমি যে এই রাস্তায় কন্ট্রাক্টারি করো সে খবর কিন্তু জানি। 2 নাম্বারই মাল দাও, সেই মালের টাকা দিয়ে গাড়ি কিনছো, বাড়ি বানাইছো, খবর কিন্তু সব জানি। ভালো ভালো টাকা দাও, আর নাই কিন্তু
দাও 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 দাও।
দাও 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 দাও। প্যান্ট খুলে যাবে কিন্তু, তখন লোকজন হাসবে। প্যান্ট খুলে গেলে লোকজন হাসবে কিন্তু। দাও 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 দাও।
এই দিতে দে, দিতে দে, এমন করে দে, দাও।
হ্যাঁ টাকা দিয়েছে।
দাদা দিয়েছে।
ফকির ফকির ফকির।
তোর গাড়িতে।
এত বড় বাটপার 20 টাকা দিল,
এইটা কিছু হইল? দেখেছ সবিতা, কবিতা, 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 চলো অনেক হইল।
এত দেরি করলা কেন?
আর দেরি করলাম কই তোমার লেগে? আরে উঠতে পারো সব, তোমার লেগে কিছু ফলমূল আর তোমার ওষুধগুলো নিয়ে এসেছি।
দূর, খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, শুধু বমি বমি আসে।
কি কও?
আচ্ছা, ইদানিং না তোমার শরীরতে কেমন যেন মেয়েলি পারফিউমের গন্ধ আসে কেন? আর তোমার চোখের নিচে রং কিসের? হ্যাঁ,
আরে শো, কিসের রং? কই
হ্যাঁ হ্যাঁ, ওই যে রং।
রং মানে বুঝো না, অফিসের চাপ আর তোমার নিয়ে টেনশন, রাতে ঘুমাইতে পারি না, এই জন্য হয়তো লাগছে আর কি। আর ওই যে পারফিউম হয়েছে কামায় যায় না, এখন প্রচুর প্রেশার তো বুঝছো না, গামের গন্ধ আর পারফিউমের গন্ধ মিলে ককটেল হয়ে গেছে আর কি। এগুলা অসুবিধা নাই। হ্যাঁ
আচ্ছা শোনো, ওই যে আমার চাচু আছে না, তুমি তারে দেখো নাই, সে আমাদের ছবি দেখছে। সে আজকে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে সে নাকি আজকে বাসায় আসবে।
আসুক, অসুবিধা কি, তো আসতেই পারে না। বুঝতে পেরেছিস?
টাঙ্কি ছেলেদের সাথে ক্যাশ কাজ করতে একদম ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো আছে।
এই জ্যোতি, তোর বউ কেমন আছে রে?
এই ও তো মেয়ে হিজড়া, ওর আবার বউ হলো কি করে?
আমাদের জুতি যখন সাজে তখন কিন্তু হিজড়াতে চাইতে বড় হিজড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই এমন করে বলে না স্যার। ওই ভটকিটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
ওই ভটকিটা হচ্ছে হারবাল কোম্পানির মালিক। ওর একটা হারবাল ফ্যাক্টরি আছে, ভুয়া ফ্যাক্টরি। আর ও হচ্ছে নতুন নতুন কাপল ছেলে মেয়েদেরকে টার্গেট করে।
তাই নাকি?
সাইজ দেখেছিস, একদম আমাদের সবিতার মতো।
চল তাহলে, চল চল, যা
এটা কিছু হলো? চল
এরকম মালিক।
যা।
তো পেয়েছি আজকে, পেয়েছি। টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
কবিতা বলছি, গায়ে হাত দিবে না।
কোথায় টাচ করবো? বলো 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 বাসি, বলো বলো বলো। ওগো হারবাল, তাড়াতাড়ি টাকা বের করো, নাহলে বের করে দেবো ঝাল।
খবরদার।
কাছে আসবে না বলে দিচ্ছি। আর তোমরা কিন্তু আমাকে চেনো না আমি কে। একদম বেশি বাড়াবাড়ি যদি করো পুলিশকে ধরিয়ে দিব। যাও এখান থেকে।
উই মা, ভয় পাইছি বলে ভাগ এখান থেকে, কইলি হইলো। হ্যাঁ, টাকা বাইর কর, নাহলে কিন্তু অন্য কিছু বাইর করে দিব আমরা।
তোমার কাছে কি নাম্বার আছে পুলিশের নাকি দেবো?
এটা কিছু হইলো? তুই পুলিশ ডাকবি না? আর পুলিশ প প প করে আসবে, আমরা পুলিশ নিয়ে তোর ফ্যাক্টরিতে যাব। তুই ভোট কি হারবালে ব্যবসা করে জানি না মনে করছিস না? ফ্যাক্টরিতে যায় আটা ময়দা সুদি দিয়ে তুই হারবালে ব্যবসা করিস। এই চল ওর ফ্যাক্টরিতে যাবো। এই টাকা দে, দে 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 বল।
আমরা তোমার বান্ধবী গো, তোমার বান্ধবী। কামড় উঠলে বলো, কামড়ানোর মলম আছে আমার কাছে।
চিনো না?
দাও
টাকা দাও, বাইর করো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
দে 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 দে
দুই নম্বর ব্যবসা করিস হারবাল কোম্পানি। হ্যাঁ, এই হারবাল।
যাও মাসি।
আয় হয়েছে না, চালাইতে না। আজকে হবে ছুটি, ছুটির দিন একদম দিব, একদম দিব। চিনিস না, ওরা লাগবে।
সবাই পেছনে মাটাকে দেখছিস? রায়হান সরকারি চাকরি করে, বিশাল দুর্নীতিবাজ। ওর সামনে যা পড়ে না ফোমের মতো সব একদম চুষে খেয়ে ফেলে।
চল তাহলে আমরা ওকে একটু চুষি।
হ্যাঁ, চুষে মজা পাওয়া যাবে, চল।
হ্যাঁ, বিথিকা আর জুথিকা।
এই বেয়াদব, এই স্টুপিড, সর সামনে থেকে, একদম লাইট মেরে ফেলবো কিন্তু, সর।
এই গাইল আবার।
ওরে সোনা, মুখে যত জোর আছে শরীরে তো আছে।
আর তোমার শরীরে যা আছে তা কি কাজে?
কাজী।
এই সর, সর, সর সামনে থেকে, সর।
জানি জানি সবই জানি। পত্রিকা টিভিতে দুর্নীতিতে দেশ ছেয়েছে দিবা কিবান রাতি। বের কর, বের কর।
এই, তোমাকে তো চেনা চেনা মনে হচ্ছে, তুমি তো মনে হচ্ছে হিজড়া না? তুমি যেন কে?
হ্যাঁ, আমাকে নাকি চিনে, দেখ না।
ছাড়ো ছাড়ো, টাকা ছাড়ো, তুমি কিন্তু মাল হ্যাপি পাক না, জমে গেলে হয়ে যাবে ঝাঁকানাকা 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 ঝাঁকানাকা। টাকা ছাড়ো, টাকা ছাড়ো।
হ্যাঁ চল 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 চল, আয় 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 আয়, ছেড়ে আয়।
ছি ছি ছি।
চাচু, এ নাও চা খাও। তোমরা আমার মনের সুখ আর জামিল রে কোনোদিন মাইনা নিলা না। আমি তো তারে ভালোই বাসছিলাম না, ভালোবাসা কি অপরাধ? তোমরা আমার সুখ আর আমার মনের ইচ্ছাটা কোনোদিন দেখলা না। সবাই মিলে আমারে ত্যায্য করলা।
তোর কি এখনো মনে হয় না আমরা ঠিক ছিলাম? তোর বাবা ঠিক ছিল? তোর সুখ, তোর ইচ্ছা। যদি জানতাম তুই একটা হিজড়ারে বিয়া করতেছস, তোর জামাই একটা হিজড়া, তাহলে খালি তেজ না, তোর বাপরে বলতাম তোর যেন গুলি করে মেরে ফেলে।
চাচু, চাচু, এগুলো তুমি কি বলতেছো? আমার জামাই হিসলা হবে কেন?
রাখ তোর জামাই, হিজড়ারে জামাই করতে লজ্জা করে না তোর? আমি মানতেও পারতেছি না, আমার মাথা গরম হয়ে যেতেছে। একটা হিজড়া তোর জামাই।
কি হয়েছে আমার একটু খুলে কও না।
লা লা লা, আই মাইরে ফেলবো, একদম খেলবো না।
আমার টাকা, এটা আমার টাকা, আমার না না না, না আমি নিয়েছি।
তুই 10 টাকা নিয়েছিস না?
তোর কাছে তো আমি 10 টাকা পাই,
আমার এই টাকাটা তুই নিলি কেন? আমি খেলবো না।
তোর কাছে তো আমি 10 টাকা পাই, সেই 10 টাকা আমাকে দে।
লা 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 লা,
বাস থেকে নিলাম না, তুই সবার থেকে পাস, খালি ওর থেকে পাস না।
হইছে, সবাই এখন খালি চার্জারটা নে, তুই আর 10 টাকা দে।
দে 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 দে।
এমন করে না, দে। কথাটা শোনো
চুপ থাক বেঈমান, চুপ থাক।
তাহলে, আমার কথাটা শোনো তানিয়া, তানিয়া, তানিয়া কথাটা শোনো, তানিয়া কথা শোনো, তানিয়া আমার কথাটা শোনো।
তানিয়া, এই! ধরবি না তুই আমারে। এই, আমি মইরা গেলে মইরা যেতাম, তুই আমারে আজাব খানায় আনছিস কে? হ্যাঁ, তুই হিজড়া, তুই আমার স্বামী, আমি তোরে বিয়া করছি, আমি হিজড়া বিয়া করছি। এই, আমি যে তোরে বিয়া করছি কোনো কিছুর আশা বিয়া করছি রে? হ্যাঁ, এই পর্যন্ত তোর কাছে কিছু চাইছিলাম? চাইতো নাই। তুই এতদিন আমার অনাগত সন্তান আর আমার কাছে মিথ্যা কইছ, আর তুই হিজড়া সাইজা তোর ইনকামের পয়সা আম করে খাওয়াইছ। হ্যাঁ, এই আমি আমার বাপ মায়ের সয় সম্পত্তি লাথি দিয়া তোরে ভালোবেসে বিয়ে করছিলাম না? আমি কি ভুল করছি? আমি কি ভুল করছি তোরে ভালোবেসে বিয়া কইরা?
হ্যাঁ, আমি তোমার সব কইছি তানিয়া, আমি ইচ্ছা করে এরকম করি নাই, আমি নিরুপায় হয়ে এরকম করছি। আমি যখন চাকরি হারাইছি, আমি যখন বেকার হইছি, আমার মাথায় কিচ্ছু কাজ করতেছিল না, বিশ্বাস করো তানিয়া, আমি কিচ্ছু বুঝতে পারতেছিলাম না। আমি শুধু শুধু তোমার আর আমার অনাগত সন্তানের সুখের কথা চিন্তা করছি। আমি লাথি গুতা খায় রাস্তাঘাটে চলছি, আমি বাসে ঘামে যখনই চলছি আমি খালি তোমাদের কথা চিন্তা করছি। আমি চার দোকানে বসে একটা রুটি দিয়া এক কাপ চা খাইছি, কিন্তু আমি বাসায় ফেরার সময় তোমার পছন্দের খাবার নিয়ে ফিরছি। আমি কেন এরকম করছি তানিয়া? আমি শুধু এই জন্য করছি যাতে তুমি আমার সংসারে কোনো কষ্ট না পাও। তুমি অসুস্থ, তোমার গর্ভে আমার বাচ্চা, বাড়িওয়ালার চাপ, পাওনাদারের চাপ, আমি পাগল হয়ে যেতেছিলাম তানিয়া। এমন সময় হিজলাদের ওই টাকার হাতছানি আমি ছাড়তে পারি নাই। আমারে ক্ষমা করে দাও। আমি কয়েকদিনের মধ্যে এগুলো ছেড়ে দিতাম। হ্যাঁ, আমি আমি বিশ্বাস করো, আমি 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 সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম এগুলো ছেড়ে দিতাম। আমি কয়েকদিনের মধ্যে এগুলো ছেড়ে দিতাম, বিশ্বাস করো। তোমার ছেলে
তোমার কারণে আমার চাচুর কাছে আমি ছোট হইছি, আমার পরিবারের কাছে আমি ছোট হইছি। তুমি আমার পরিবারের সবার কাছে আমার ছোট করছো। সবাই বলে আমার জামাই নাকি হিজড়া।
আমি হিজলা কি হিজলা না দুনিয়ার আর কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো নাকি? তুমি তো জানো। মাফ করে দাও, আমি বারবার বলতেছি আমারে মাফ করো। আমি এটা শুধু তোমার আর আমার সন্তানের জন্য করছিলাম, আমারে মাফ করো তুমি। তোমার চাচু কি মনে করলো না করলো সেটা আমি জানি না। তোমার চাচু দুর্নীতি করে, সে লাখ লাখ টাকা দুর্নীতি করে, কোটি কোটি টাকা দুর্নীতি করে জেল খাটছে, কয় টাকা বেতন পাইছে, তার তিন তিনটা বাড়ি ঢাকা শহরে। আমি তোমার কথা চিন্তা করে, আমার সন্তানের কথা চিন্তা করে এরকম করছি। আমি বলতেছি আমি ভুল করছি, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও। তোমার চাচুর দুই তিনটা বাড়ি, আমারও তো কিছু নাই। আমি তোমারে ভালোবাসে এরকম করছিলাম। কষ্ট পাই না।